আজকের এই অনুষ্ঠানে আমাদের পরম শ্রদ্ধেয় শাহ আব্দুল হান্নানের কথা মনে পড়ছে। হান্নান চাচাকে আমরা কখনো স্যার বলতে পারি নাই, ভাইয়াও বলি নাই। উনি হান্নান চাচা ছিলেন, মনে হয় যেন আমাদের যুগ যুগান্তরের চাচা ছিলেন। আমি আজকে থেকে ছাব্বিশ বছর আগের কথা বলছি। ইসলামী ব্যাংকের একটা সিস্টার কনসার্ন, একটি ইংলিশ মিডিয়ামে আমি মাস্টারি করি। তো পাশেই যেহেতু বিআইআইটির অফিস, এখানে হান্নান চাচা বসতেন। আমাকে একদিন বললেন যে, শোনো হে তাত্ত্বিক, একটু দুষ্টামি করতেন, ওনার দুষ্টামিগুলো খুব সূক্ষ্ম ছিল, খুব মজা পেতাম, খুব চ্যালেঞ্জিংও ছিল। আমাকে একদিন ডেকে বললেন যে, শোনো তাত্ত্বিক, আগামীকাল রেডিও এবং টেলিভিশনের এদেশের মানুষের উদ্দেশ্যে প্রোগ্রাম চালানোর দায়িত্ব তোমাদের কাউকে দেওয়া হবে। তুমি এটাকে একটু ভেবে চিনতে চব্বিশ ঘন্টা একটু সাজাবা, মানে সকালে বিসমিল্লাহ দিয়ে শুরু হবে, রাতে জাতীয় সঙ্গীত পতাকা দিয়ে শেষ হবে। তুমি একটু প্রোগ্রাম সাজাইয়া আমাকে একটু বলবা। খোদা কি কসম, আমি আমার জীবনে যে সমস্ত বিষয় নিয়ে চরম ভয় পেয়েছিলাম এটি তার একটা। আমি পুরো হাওয়া হয়ে গেলাম। আমি আর ওনার সামনে যেতে পারিনি। অনেকদিন পরে গিয়েছিলাম, খুব দুরু দুরু করে বলে, মানে বলতে পারিনি খুব শক্ত করে যে আসলে একটি রেডিও, একটি টেলিভিশন, একটি সংবাদপত্র, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলো কিভাবে চলবে, এর নীতিগুলো কি কিরকমের হবে, কারা চালাবে, কি কি ধরনের প্রোগ্রাম এদেশের মানুষের সাথে যাবে আর যাবে না, বোধ। হ্যাঁ, হয়তো সেদিক থেকে বয়স কম ছিল, এখনো কম। তো আমার কাছে মনে হয় যে এটি খুব বড় ধরনের একটি প্রশ্ন। আমি সেই প্রশ্নটা আপনাদের কাছে ট্রান্সফার করে দিচ্ছি। গতকাল রাতে জকসু ইলেকশনের ফলাফল ঘোষিত হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়ার শেষ নাই আর কি। অন্তত যে বড় একটা দীর্ঘ চ্যালেঞ্জের একটা শেষ বিন্দুটা ছিল আসলে জকসুতে, এবং এটা সত্যি সত্যি খুব চ্যালেঞ্জিং ছিল। যারা জানেন তারা জানেন। আপনি খেয়াল করে দেখেছেন যে সঙ্গীত বিভাগ থেকে যে সমস্ত স্টুডেন্টরা ওখানে আছে, মাত্র চারটি ভোট পেয়েছে সেখান থেকে। It's only four. আমি জানি না এই বিষয়গুলোকে আপনাকে ভাবাচ্ছে নাকি ভাবাচ্ছে না। যারা ভাবছেন তারা নীতি নির্ধারণীর একটা বড় অংশ, একটা দায়িত্ব কাঁধে তুলে নিয়ে ভাববেন, আমি প্রত্যাশা করি। এবং সেই ভাবনা একটি সলিউশন আকারে জাতির সামনে পেশ করার সময় চলে আসছে। আজকে মানসুর ভাই খুব যথার্থ বলেছিলেন যে এটা একটা রিলে রেসের মতো। আমার কাছে খুব ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল যে মল্লিক ভাই থাকলে হয়তো এইভাবে বলতেন একদম মানে মানসুর ভাইয়ের বলাটা আমি খুব পছন্দ করলাম, খুব শিখে গেলাম আজকে এখান থেকে যে আমরা আসলে ব্যক্তি চেঞ্জ হচ্ছি, একজনের কাঠি আরেকজনকে দিয়ে দিচ্ছি, সে দৌড়াচ্ছে, আবার তার কাঠিটা আরেকজন পাচ্ছে, সে দৌড়াচ্ছে। আসলে আমরা আমরা প্রত্যেকেই সাইফুল্লাহ মানসুর, আমরা প্রত্যেকেই মল্লিক, আমরা প্রত্যেকেই আজম ওবায়দ ভাই, আমরা প্রত্যেকেই আবুল কাশেম মিঠুন। প্রত্যেকের ঘাড়ে যে দায়িত্ব অর্পিত হয়েছে, এইখানটাতে আমার একটা ছোট্ট কষ্ট আছে, আমি শেয়ার করে যাই। আমিরে জামাত স্বয়ং ওবায়দ ভাইয়ের দোয়ার অনুষ্ঠানে বলেছিলেন যে আমরা তার উপর আসলে একটি নির্যাতন করে ফেলেছি, একটি বিশেষ নির্যাতন হয়েছে আজম ওবায়দ ভাইয়ের উপরে। সেই নির্যাতনটুকুর ব্যাখ্যা আজকে আমি দিতে চাই না, যারা জানেন এই নির্যাতনটুকু আর যেন কখনোই কারোর উপরে, শুধু অধ্যাপক সাইফুল্লাহ মানসুর নন, আর কারোর উপরেই যেন না হয়, সেই বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনারা যারা গুণীজন এখানে আসছেন, এ ব্যাপারে শক্ত এবং পোক্ত হওয়ার দরকার আছে। আমি আমার কথা শেষের দিকে এসে চলে এসেছি। একটি বিষয় হচ্ছে যে আজকে মোড়ক উন্মোচন হচ্ছে দু হাজার ছাব্বিশের, দু হাজার ছাব্বিশের মোড়ক উন্মোচন আর দু হাজার বাইশের মোড়ক উন্মোচনের মধ্যে কতটা তলতফাত, এটা আমি ভাবতে গেলে আমার কাছে মনে হয় যে একটি বিরাট অসম দূরত্ব, যেটাকে অতিক্রম করা সম্ভব নয়। দু হাজার ছাব্বিশ একটি বিশেষ গুণে গুণান্বিত। মনে রাখুন, শাহ আব্দুল হান্নান চাচাকে আবারও ফিরিয়ে নিয়ে আসছি। টেলিভিশনকে নেতৃত্ব দিতে হবে, রেডিওকে নেতৃত্ব দিতে হবে, পত্রিকাগুলো কিভাবে চলবে তার নেতৃত্ব দিতে হবে, রাস্তায় অডিটোরিয়ামে কি সমস্ত কালচারাল গান বাজবে, বিয়ে বাড়ির গান কোথায়, গায়ে হলুদের গান কোথায়, প্রেমের নাটকগুলো কোথায়, বিদ্রোহ এবং মার্জনার ডায়লগগুলো কোথায়? আমরা বহু জায়গাতে একদম অনুপস্থিত রয়েছি, যুগ যুগান্তরে অনুপস্থিত রয়েছি। আমার খুব কষ্ট হয়। আমি ভিন্ন ঘর থেকে এখানে এসেছি উনিশশো অষ্টআশিতে। সেই ঘর থেকে আসার পরে আমার কাছে মনে হয়েছে একটি অসম্পূর্ণ, একটি একটি মানে ইনকমপ্লিটের একটি জায়গায় আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আমাকে পরিচয় দিতে হচ্ছে, বাট আমার যাওয়ার তো কোনো ঘর নেই। প্রিয় বন্ধু এবং ভাইয়েরা, আমার মনে হয় যে একটি বড় ধরনের চ্যালেঞ্জ নিয়ে দুই হাজার ছাব্বিশ শুরু হলো। দু একটা ক্যালেন্ডার অথবা মোড়ক উন্মোচনের জন্য আমরা এখানে আসি নাই, আমরা এখানে আসছি বিরাট বড় চ্যালেঞ্জ আছে। এদেশের সবচেয়ে ইসলামের বড় শত্রুরা যারা, বামপন্থীরা, তারা যেই চূড়ায় গিয়ে দাঁড়িয়ে আছে, সেই চূড়ায় গিয়ে স্পর্শ করতে হলে, সেখানে দাঁড়িয়ে তাদের সাথে যুদ্ধ করতে হলে আমাদের ভেতরের যেই প্রশিক্ষণগুলো দরকার, আমাদের ভেতরের যে সাহসগুলো দরকার, আমাদের যে এক একটি সোনার মানুষ তৈরি করে সামনে নিয়ে আসতে হবে, সেই বিষয়টি আমি অবতারণা করছি। এবং আমি আপনাকে জানিয়ে রাখি, দীর্ঘ তেরো বছর পরে নিমকো বলে যে সংগঠন ছিল, আছে বাংলাদেশ সরকারের, এটি ইনফরমেশন মিনিস্ট্রির আন্ডারে একটি সংগঠন নিমকো, অনেকেই জানেন বা চেনেন। সেখানে তেরো বছর পরে আমি ডাক পেলাম দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারিতে।
আমি ওবায়দ ভাইকে বলেছিলাম যে ওবায়দ ভাই, সম্ভবত খুব বড় একটি জায়গা আমরা পেয়ে গেলাম, যেখানে আপনি প্লিজ আপনি আপনি পঞ্চাশ একশো জনকে একটু বাছাই করে একটু দেন না ভাই। আমরা এখানে এই যে নিমকোতে আমি আমার জায়গাটা তো হলো, আমাকে তো ডাকা হলো, আমি আমাদের ভাইকে নিয়ে এসে এখান থেকে সার্টিফাইড করতে চাই। প্রত্যেকটি ভাইয়ের জন্য যোগ্যতা, মানে অন্তত একটি সার্টিফাইড কিছু যোগ্যতা যোগ্যতা যেন থাকে। ওবায়দ ভাই ভীষণভাবে আপ্লুত হয়েছিলেন এবং বলেছিলেন যে আমরা অবশ্যই করব, তুমি জেগে থাকো। আমরা জেগে আছি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক যেন প্রত্যেককেই তার জীবনের শেষ বিন্দু পর্যন্ত এই যে একটি কালচারাল বিরাট ফ্যাসিজমের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সবচেয়ে বড় মোকাবেলা হচ্ছে কালচারাল ফ্যাসিজম। আমি আবারও বলছি, রাজনৈতিক সমস্ত পরিপাট শেষ করার পরেও সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কালচারাল ফ্যাসিজম। চে গুয়েভারার বিপ্লবের কথা বলেন, লেনিনের বলশেভিক বিপ্লবের কথা বলেন, অথবা ইরানের ইসলামিক কালচারাল বিপ্লবের কথা বলেন, সমস্ত জায়গায় কালচারাল বেদির উপরে রাজনৈতিক বিপ্লব দাঁড়িয়েছিল, বাট not রাজনৈতিক বেদির উপরে কালচারাল বিপ্লব নয়। আমরা সংশোধন করে নেব, কালচারাল বেদির উপরে রাজনৈতিক বিপ্লব টিকে থাকবে। আল্লাহ পাক আপনাকে আমাকে এই পথে কাজ করার তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম।